ভাই।
ভাই।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার দোকানে কি শুটিং করা যাইবো?
কিসের শুটিং?
হয়েছে কি ভাই, আমাদের ছোট্ট একটা প্রজেক্টের জন্য ছোট্ট একটা প্রিমিয়ার নেওয়া লাগবে। তা আপনার দোকান দেখে আমাদের পছন্দ হয়েছে, তা এই জায়গা পারফেক্ট আছে।
হ্যাঁ, অবশ্যই ভাই।
ভালো কিছুই আছে, কি কইস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবই তো বুঝলাম ভাই, কিন্তু কিসের প্রিমিয়াম পেজের এই তো আমি বুঝতেছি না।
প্রিমিয়াম প্রজেক্ট না, ছোট্ট একটা প্রজেক্টের জন্য ছোট্ট একটা ক্লিপ নেবো। এটা হলো শুটিং করব, শুটিং।
ও, ছবি করবেন, ছবি, এবার বুঝবার পারছি। কিন্তু আপনাদের ডাইরেক্টর কো, নায়ক কো, নায়িকা নাই, ক্যামেরা নাই, কিছু নাই, কেমন ছবি বানাবেন?
কি বলে, এই যুগে মানুষ সিনেমা দেখে, এই যুগে মানুষ দেখে টিকটক। আচ্ছা মনে করেন একটা ক্যামেরার দাম কত? 50,000 টাকা।
হ্যাঁ।
আর একটা মোবাইলের দাম কত?
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। তাহলে মোবাইলে ভালো না ক্যামেরাই ভালো? ক্যামেরার দাম কম হলো মোবাইলের দাম বেশি। একটা মোবাইল দিয়ে সব করা যায়, সব ধরনের সিনেমা শুটিং করা যায়, সব ধরনের ভিডিও বানানো যায়। করেন যে এখন নায়িকা লাগে না, মনে করেন যে এখন নায়িকা লাগে না, গল্পটাই হলো মেন। একটা গল্প দিয়ে অনেক কিছু বানানো যায়, বড় বড় সিনেমা, বড় বড় নাটক। মনে করেন যে আমরা যে ফুটেজের মধ্যে যে আছি, এই হলো আমার নায়ক, আমি পরিচালক। আমরা এখন এখান থেকে একটা ভালো একটা সিনেমা বানাবো।
এইটি নায়ক? ওরে আল্লাহ, নায়ক বলে আম্মা দেখা যায়, আমি আগে দেখি নাই।
এটা তো সিনেমার নায়ক না, আমরা টিকটক করি, টিকটকের নায়ক।
টিকটকের নায়ক।
টিকটক করেন ভালো কথা, কিন্তু চোরের মতো বা টালু মালু করেন কে?
আপনি কি এরে চেনেন? অল পৃথিবীর ভিতর এক নাম্বার টিকটকার, তার ফ্যান ফলোয়ার 1 মিলিয়ন। এই সেই জন্যই তো এবা করতেছি। যদি এরকম এরকম না করে মানুষ যদি না দেখি, তাহলে এই দেশের যত লোক আছে সবাই আপনার দোকানের পর আজ চলে আসবে আর ওর মাথায় করে নিয়ে চলে যাবে। এই জন্যই তো এবা করে দেখতেছি।
আপনার লোকই আটাবার পারবেন না।
এক ব্যারেল মাত্র।
1 মিলিয়ন মানে কি আপনি কি জানেন? 100 কোটি। এই জন্যই তো এরকম করতেছি, কারণ এই জন্যই তো ওর এই ময়লা গেঞ্জি গায়ে দিয়ে নিয়ে আইছি। যদি ভালো পোশাক পরে নিয়ে আসতাম তাহলে এখান থেকে সবাই ওর মাথায় করে নিয়ে চলে যেত।
আপনি লোক আটাবার পারতেন না।
লোকই আপনি আটাবার পারতেন না আপনার দোকানের সামনে।
এত লোক হইতো।
আপনি কি বোঝেন মিয়া, বোঝেন? তাহলে নসিবের ফোন দাও, নসিব।
নাম্বার তোলেন, নাম্বার তোলেন।
ভাই, আমার তো মেলাদিন শখ ছিল একটা শুটিং করার, তা আমার নিয়ে যায় না।
ভাই, নসিব 5,000 টাকা শুটিং করার জন্য।
আমরা তো মানে যাদের শুটিং এ নিই তাদের টাকা ছাড়া আমরা নিই না। আপনি কি টাকা দিতে পারবেন?
লাগলে 500 দেবো নে, আমার
500 হবে না, 700 লাগবে, 700।
500। এই না, দাঁড়াও দাঁড়াও, বিষয়টা হচ্ছে তার শুটিং করার মন গেছে, যেহেতু তার দোকানে শুটিং করতে দিই, আসলে ওটি ক্যান্সেল করে দিলাম, আমরা আবার টাকা ছাড়া করিনি। ঠিক আছে, আপনি 500 টাকা দেন।
আর বিষয় ভালো তো না?
না, 500ই দিই।
আচ্ছা।
সমস্যা নেই, 500ই দিই।
ধরেন।
ঠিক আছে, তাহলে রাজ্জাক ভাই।
আচ্ছা, আচ্ছা।
আর এখানে শুটিং হবে কি জানো? এই দোকানের তেল, সে ওইদিকে থাকবে, তুমি একটা তেল চাবা, সে তোমাকে একটা তেল দিবার যাবে, তুমি বলবা এই জায়গা যা আছে, মানে চুরির শুটিং, এই জায়গা যা আছে তুমি এইভাবে নিয়ে এদিক দিয়ে চলে যাবা, ঠিক আছে?
হ্যাঁ। তাহলে এমনি চলে যাবো সোজা।
হ্যাঁ, এই দিক দিয়ে চলে যাবা, মানে এইভাবে নিয়ে সব নিয়ে এইভাবে চলে যাবা, মানে এটা একটা চুরির শুটিং, ঠিক আছে? আপনি ওইভাবে মানে এই না একটু, মানে সে একটা তেল যাবে, আপনি ওদিকে দেবেন, ঠিক আছে?
ভাই, আসলে ভাবে শুরু করবেন না।
আর আমি ক্যামেরায় থাকবো, সে এইভাবে নিয়ে চলে যাবে, ঠিক আছে? আপনি তেল দিতে দিতে আপনার দোকানে সব চুরি করে নিয়ে সে চলে যাবে, আমি ক্যামেরায় থাকবো। যখন আপনি বলবো যে আসেন, তখন আপনি ঘুরে দেখবেন, তার আগে না, ঠিক আছে? ওকে।
ডিরেক্টর সাহেব, এত অভিনয় চলে না, কোনে নসিব আর কোনে দোকানদার একই।
আরে ছোট্ট একটা ক্লিপ চালা দেবো নে, কত বছর চালা দিলাম।
না, অভিমান না,
না না না, পারবি নি, পারবি নি, পারবি নি। কি তুমি পারবা?
হ্যাঁ, আমি পারবো না, আমার একবার নিয়ে দেখেন, আমি ছোটবেলায় কত যাত্রা করে বেড়াইছি।
যাত্রা, যাত্রা।
রহিম রুম্বানের পাঠ করছি আমি।
ওরে বাবা, রহিম রুম্বানের পাঠ।
তুমি তো চঞ্চলের সাথে দায়িত্ব
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক, তাহলে, তাহলে, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাইরে নেওয়া যায়।
হ্যাঁ, নিয়ে যায়, নিয়ে যায়। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
একবার নিয়ে দেখেন।
তাহলে বিষয়টা হচ্ছে নায়ক চুরি করবে, আপনার কাছে এসে চাবি একটা নারকেল তেল, আপনি নারকেল তেল আনতে যাবেন, এদিক থেকে নায়ক চুরি করে চলে যাবে, আর আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও করবো। আর নায়কের যে অবস্থা, নায়কের চেহারা অনেক ভালো ছিল, সে ভাইরাল ব্যক্তি, তার কোন সময় মাথায় করে নিয়ে চলে যায়, এই জন্য তার কিছু কালি টালি মেরে একটু কালো বানানো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে নায়ক, তাহলে তুমি চলে যাও অ্যাকশনে, আর তুমি এসে যাবা একটা তেল আনবা, সে তেল আনবার যাবে, তুমি বয়ামগুলো নিয়ে চলে যাবা, ঠিক আছে?
আপনি কি শুটিং বোঝেন? আচ্ছা।
হ্যাঁ, তো আর একটু পাইছো, আর একটু পাইছো, হ্যাঁ, 1, 2, 3, অ্যাকশন।
ভাই, তেল দেন তো, আর তেল দেন।
এ ভাই, আপনি আমার ক্যাশে হাত দেন কেন?
ও রে, এই যে ক্যাশে হাত দেওয়ার তো করার কথা মনে নেই, এটি স্ক্রিপ্টের ভিতর আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আবার, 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 আবার।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে কি আপনি আবার তেল আনেন, তেল আনেন। হ্যাঁ।
ভাই, এ ভাই, কোনে গেলেন? ভাই, কোনে গেলেন? ভাই, কোনে গেলেন? ও আমার এই থালা।